আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের মাঝে আরও একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম। সেকেন্ড হ্যান্ড গাড়ি বাগমতো ওই রকম বর্তমানে পাইতাছি না, তাই কিনতে পারতাছি না, তাই ভিডিও দিতে পারতাছি না। তো দোয়া রাখেন সামনে থেকে জানি সবসময় জানি গাড়ি দু একটা করে দিতে পারি। আর যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই হলো সামনের চাক্কা, এই সামনের বাম্পারের গ্লাস ফ্রেম, সামনে কিন্তু এই দুইটা বাক্স আছে, এই যে দেখেন, এই যে যন্ত্রপাতি মাল সামান রাখতে পারবেন। এই যে হলো পাওদানি, সামনে ড্রাইভার বোনার। এটা কিন্তু অনেক ফেরি একটা গাড়ি, পাঁচজন লোক অনায়াসে রিল্যাক্সে নিতে পারবেন। দেখেন কোনো ভাঙাচোরা খাওয়া টাওয়া নাই, সিটটা অনেক ফেরি, মানে পাঁচজন করে লোক অনায়াসে নিতে পারবেন। দেখেন পাকনা সেট সাইড মাইট সব মোটামুটি ভালো আছে। ফুল গাড়িটি দেখতে এরকম হবে, হুডটা কিন্তু একদম নতুন। এই যে হলো বাম্পার পিছনের, দেখেন গাড়িটা মোটামুটি খারাপ না, ভালোই আছে, মোটরটাও নতুন। দেখেন গাড়ি যেমনি দেখতেছেন ঠিক এমনি পাবেন এসে। এই হলো পাকনা সাইড, দেখেন ব্যাটারি দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই হলো ব্যাটারি, এই হলো পিছনের ব্যাটারি, এই সাইড বাক্স দেখেন দেখাইলাম। এই যে তো আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওতে একটা কথা বলে থাকি, মানুষ কিন্তু মরণশীল, অবশ্যই একদিন মরতে হবো। তাই নামাজ কালাম ঠিকমতো পড়বেন, আল্লাহরে স্মরণ করবেন, মরণের কথা সবসময় স্মরণ করবেন, ভালো ভালো হাদিসের বই পড়বেন, তাহলে অনেক জ্ঞান অর্জন হবে, যা কিছু না জানা আছে জানা হবে, ঠিক আছে।
তো দুনিয়ায় যে যত সম্পদই করি একদিন কিন্তু রাইখা চলে যাইতে হবো, কিন্তু আখিরাতের সম্পদ কিন্তু কারোটা কেউ নিতে পারে না। অতএব তাই মরার আগে মরার সামান তৈরি করে নিয়ে যাবেন। সবাই নামাজ কালাম পড়ুন, ভালো পথে চলবেন, একটি কথার দ্বারাই কারোর আঘাত দিবেন না। কারণ একটা মানুষ যদি একটা কথার দ্বারা আঘাত দেন, সেটা হিসাবও কিন্তু আপনারই দিতে হবে। একটা মানুষ একটা কিছু চাইলো দিতে পারলেন না, তারে বুঝে বলতে বলে দিতে দিবেন, যাতে হে বেজার হয়ে না যায়। এবং মানুষ মাত্রই ভুল আছে, কেউ ভুল কিছু করলে ওটা সংশোধন কইরা তার সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তারা এবারে প্রকৃত মানুষ। তো অনেক কথাই বললাম, আর কথা বাড়াবো না। আমাদের গাড়ি ভিডিও দিলে কিন্তু বেশি দিন থাকে না, কারণ আমরা যতটুকু কম দামে দেওয়া যায় দেওয়ার চেষ্টা করি। আমাদের যেমনি কিনা তেমনি কিন্তু বিক্রি, ঠিক আছে। তো এই গাড়িটি কিন্তু ইজি বাইকের বড় ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি, পাঁচজন করে লোক ড্রাইভার বাদে অনায়াসে নিতে পারবেন। সামনের কোয়ালিটি দেখেন, বাম্পার টাম্পার অনেক সুন্দর, পিছনেও আছে। তো এই গাড়িটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, কোনো দামাদামি হবে না, একদম বাষট্টি হাজার টাকা। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাষট্টি হাজার টাকা। ব্যাটারি মোটামুটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে, তবে ব্যাটারি ওইভাবে কোনো গ্যারান্টি দেবো না। যেমনি আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি, আমরা যেমনি কিনে আনছি ওইভাবেই নিতে হবো। গ্যারান্টি যেটা কোম্পানির গ্যারান্টি থাকে ওই গাড়িটা আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন। তো আর কথা বাড়াবো না, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমাদের এই ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।